A plus one by A equal to three হলে দেখাও যে A cube plus one by A cube সমান এইটিন। অর্থাৎ A plus one by A সমান থ্রি দেওয়া আছে, আমাদের দেখাইতে হবে A cube plus one by A cube সমান আঠারো। প্রথমে লিখব দেওয়া আছে, দেওয়া আছে A plus one by A সমান থ্রি, তো আমাদের প্রমাণ করতে হবে এটা সমান আঠারো। আচ্ছা, তাহলে আমি লিখতে পারি সুতরাং বাম পক্ষ A cube plus one by A cube এটা বাম পক্ষ, আর এই আঠারো হলো ডান পক্ষ। তাহলে এল এইচ এস মানে লেফট হ্যান্ড সাইড দেওয়া আছে A cube plus one by A cube. A cube এই এ এটা হলো এ কল্পনা করব, one by A K B কল্পনা করব, তাহলে কি হবে A cube plus B cube. A cube plus B cube একটা সূত্র আছে, সেই সূত্র অনুযায়ী আমরা লিখব অনুসিদ্ধান্ত। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? সূত্র হলো A plus B whole cube minus three A B into A plus B. এটা হলো এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয়ের সূত্র। এখন A plus one by A এটার মান তো আমার জানা আছে কত, থ্রি, তাহলে এটার পরিবর্তে লিখব থ্রি, পাওয়ার কিউব ছিল তাই কিউব দিয়ে দিব, মাইনাস থ্রি, আর এখানে এ এবং এ কেটে গেল, into A plus one by এর মান কত, থ্রি। ডান পাশে লিখব মান বসিয়ে থ্রিকে থ্রি মানে থ্রিকে কিউব করলে কত হবে টোয়েন্টি সেভেন, মাইনাস এটা গুণ করব, গুণ করলে কত নাইন, টোয়েন্টি সেভেন থেকে নাইন বিয়োগ করব, বিয়োগ করলে কত হবে এইটিন। তাহলে এটাই আমাদের প্রমাণ করতে বলেছে, দেখাইতে বলেছিল। তাহলে এটা সমান লিখতে পারি রাইট রাইট হ্যান্ড সাইড, দেখাইতে বলেছে সেটা কিন্তু পেয়ে গেলাম। তাহলে এখন আমি লিখতে পারি সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড শোড। আশা করি সকলেই বুঝতে পেরেছ।